নিজের পর যাকে অধিনায়ক হিসেবে দেখতে চান মাশরাফি। বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। মাশরাফি তার আপন কারিশমায় এগিয়ে নিয়ে যাচ্ছেন বাংলাদেশের ক্রিকেটকে। মাশরাফির জন্যই বাংলাদেশের ক্রিকেট আজ এক অনন্য উচ্চতায়। দুই হাজার সতেরো সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। আর কদিন আগে সীমিত ওভারের ক্রিকেটে বাংলাদেশের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা জানিয়েছিলেন, এই টুর্নামেন্ট খেলেই ক্রিকেটকে গুড বাই বলে দিতে চান তিনি। এখন প্রশ্ন, মাশরাফির পর কে হবেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কাণ্ডারি? এমন এক প্রশ্নের জবাবে মাশরাফি নিজেই দিলেন। একটি জাতীয় দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, আমি জানি না কতদিন খেলবো বা অধিনায়কত্ব কতদিন করব। এরপর সাকিব আছে, তামিম আছে, মুশফিক টেস্টে আছে, এরপর দেখবেন কেউ না কেউ উঠে আসছে। কিন্তু এটা মুখ্য নয়, মুখ্য হলো আমরা মাঠে কেমন খেলছি। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ক্রিকেট বিশ্বের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন A S D webs dot com A.